জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই, আজকে দেখাবো 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়ি কন্ডিশন খুবই ভালো, সিএনজি কনভার্সন করা আছে এবং এটা কিন্তু গাড়ি মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল অবস্থা পেয়ে যাচ্ছেন। সামনে হেডলাইটটা দেখেন বাবু ভাই, প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না। এলিয়নের monogram, grill, digital number plate, headlight, নিচে একটা ফগ লাইট, সবই ভালো। এবং গাড়ি কিন্তু বাবু ভাই পাল কালার, খুবই সুন্দর। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন, গ্যাস ভরবেন গাড়ি চালাবেন। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন ভাই, বিস্কিট কালার, জি।
বিস্কিট।
দরজার প্যাড দেখছেন বিস্কিট, এবং উডেনগুলো দেখতে পাচ্ছেন কমলা colour wooden. CCTV, back camera, navigation, steering, suspension খুবই ভালো, ড্যাশবোর্ডটা ভালো, সিট কভার লাগানো আছে, একদম মনিটরও লাগানো আছে, খুবই সুন্দর। টানা বডি কিন্তু বাবাই, কোনো কাজ করতে হবে না আল্লাহর মধ্যে। এবং এই হ্যান্ডেলগুলো কিন্তু নিকেল পেয়ে যাচ্ছেন, যেহেতু জি এডিশনের গাড়ি, এটা কিন্তু নিকেল পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন দরজার প্যাড থেকে শুরু করে এভরিথিং সব কিছু ফ্রেশ এবং সিট কভার লাগাতে হবে না। গাড়ির পিছনের গ্লাসটা অরিজিনাল, 05 লেখা আছে, গাড়ির মডেল 05 এবং জাপানি স্টিকার সহ কিন্তু আছে। এখানে দুইটা স্টিকার আছে, এখানে A15 লেখা, এলিয়ন লেখা, ডিজিটাল নাম্বার প্লেট, এলিয়নের মনোগ্রাম, সুন্দর একটা ওয়াইফার, সব ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত রাইট সাইডও খুবই ভালো, তেমন কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গ্যাস ভরবেন, গাড়ি চালাবেন। কাগজপত্র সব কিছু আপডেট পেয়ে যাবেন, ভালো কন্ডিশনের গাড়ি। দেখেন দরজার প্যাড বিস্কিট কালার, চারিদিকে বিস্কিট কালার, সব একদম পরিপাটি। সিলিং, হ্যাঁ সিলিংটাও ফ্রেশ, জি।
সিলিংটাও ফ্রেশ। সামনে ডোর।
সামনের দরজা দেখেন বাবা, সামনের দরজা কিন্তু খুবই ফ্রেশ।
আচ্ছা
স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন উডেন সহ পেয়ে যাচ্ছেন, steering, optical meter, CCTV, back camera, navigation সবই ভালো আছে।
আচ্ছা, উডানটা খুব সুন্দর, বেজ ইন্টেরিয়র টয়োটা এলিয়ন।
হ্যাঁ হ্যাঁ, বেজ ইন্টেরিয়র টয়োটা এলিয়ন, জি। 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা গাড়ি। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear box ভালো ফিটিংস আছে, তেমন কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গ্যাস ভরবেন, গাড়ি চালাবেন, মেজর কোনো কাজ নেই, সব একদম ফ্রেশ বাবু, জি, কোনো অ্যাক্সিডেন্ট পাবেন।
আচ্ছা, চ্যাসিস মাসেল সব কিছু ফ্রেশ ভাই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই।
দেখেন আপনি এই চ্যাসিসের প্রত্যেকটা পার্ট কিন্তু জেনুইন আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে কিন্তু আপনি বুঝতে পারতেন, জি।
আচ্ছা, 60 লিটার সিএনজি সহ।
2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, গ্যাস এবং তেল দুটো ইনক্লুড করা আছে, পাল কালার, প্রজেকশন লাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার। কাগজপত্র সব কিছু আপডেট পেয়ে যাবেন, মেজর কোনো খোলা কাটা মারি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এবং এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 15,85,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের লোকেশন সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।